বাড়িতে আছে লাউ, অথচ কি বানাবেন ভেবে পাচ্ছেন না। বাচ্চারা তো লাউ খাবেই না, তো এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। নমস্কার, Soumili's_Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাউ দিয়ে paratha বানাবো, তো চলুন শুরু করি। প্রথমেই আমি একটা প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর আমি আগে থেকে কিছুটা পরিমাণ লাউ গ্রেট করে রেখেছি, আর সামান্য আলু সেদ্ধ করে ম্যাশড করে রেখেছি, আর সামান্য আদাকে গ্রেট করে রেখেছি। এবার এই জিরে ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম প্রথমে আদা। আদাটা দিয়ে দেওয়ার পর আদাটা হালকা লাল হয়ে ফ্রাই হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো লাউয়ের গ্রেট করাটা। লাউটা কিন্তু খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। এরপর লাউটা দেওয়ার পর সামান্য পরিমাণ এতে নুন দিলাম, নুনটা স্বাদ মতো দেবেন। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে লাউয়ের কাঁচা গন্ধটা চলে যায়। তার আগে আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরপর আপনারা জানেনই আমি আগে থেকে বাড়িতে সবসময় সব রকম মশলা মিশিয়ে ভেজে গুঁড়ো করে রাখি। ওই গুঁড়ো মশলাটা আমি 2 চামচ দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এটা 1 থেকে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলি কে কোথা থেকে দেখেন অবশ্যই কিন্তু জানাবেন। এরপর এখানে আমরা দিয়ে দেব জল। এখানে আমি 1 বাটি জল দিলাম, আর দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে রাখা আলুটা। সেদ্ধ আলুটা দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি 250 গ্রাম ময়দার ব্যবহার করছি। 250 গ্রাম ময়দা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি ফুটিয়ে ফুটিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আঁচটা কিন্তু এই সময় কমিয়েই রাখবো, খুব অল্প আঁচে এটাকে হালকা করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে একটা ডো করে নিলাম। এটা খুব হালকা হাতে ম্যাশ করতে হবে। আমাদের ডোটা প্রায় হয়ে এসেছে। ডোটাকে এবার আমি একটা পাত্রে রেখে দিলাম। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে এভাবে হাতে করে মুঠো করে করে এভাবে ঠিক অনেকক্ষণ প্রেস করে করে আমি এটাকে এক একটা ডো তৈরি করে নিচ্ছি। যেভাবে আটার থেকে রুটি তৈরি করি ওইভাবেই আমরা ডোগুলো তৈরি করে নেব। আমি আরও একটা ডো আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতে কিন্তু ভালো করে এটাকে প্রেস করে মাখিয়ে নিতে হবে। ব্যাস, এভাবে আমি সব কটা ডো তৈরি করে নিলাম। এবার আমরা বেলুন চাকিতে ময়দা ছড়িয়ে এক একটা এক একটা লেচি দিয়ে বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি প্রেস করা যাবে না, খুব হালকা হাতে এটাকে বেলতে হবে।
এইভাবে খুব হালকা হাতে এটাকে বেলে নিলাম। আগে থেকে ফ্রাইং প্যান গরম হতে দিয়েছি। এবার গরম হতে দেওয়ার পর হালকা গরম হয়ে এলে এখানে ফ্রাইং প্যানে রুটিটা দিয়ে দিলাম। রুটিটা এক পাশ হয়ে যাওয়ার পর আর একটা পাশ সেঁকে নিচ্ছি। এবার ওপর থেকে হালকা তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন, তেল ছড়িয়ে দেওয়ার পর এটা হালকা ফুলে ফুলে উঠছে। এটাকে আবারও একটা পাশ উল্টে নিচ্ছি। এভাবে এপিট ওপিট করে ভালো করে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে লাউয়ের paratha. এভাবেই আমি আরও বেশ কিছু paratha ভেজে নিয়েছি। তো আমার ভিডিওগুলি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে বানিয়ে জানাবেন লাউয়ের পরোটাটি কেমন লাগলো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।